রাশিয়া Ukraine যুদ্ধ বন্ধে আলোচনায় রাজি পুতিন, জেলেন্সকি, দাবি ট্রাম্পের। মেলেনি ন্যাটোর সদস্যপদ। দীর্ঘ যুদ্ধে প্রাপ্তির খাতা শূন্য কিয়েভের। গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া ঠেকাতে বিভিন্ন পক্ষের তৎপরতা, সীমান্তে অব্যাহত আছে ইসরায়েলি সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে সাক্ষাৎ মোদির, ভারতের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর ঘিরে নানা আলোচনা। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্ক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সঙ্গে আছি আমি শাওন দত্ত। রাশিয়া Ukraine যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনায় রাজি ভ্লাদিমির পুতিন ও ভোলদেমির জেলেন্সকি। এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার দুই প্রেসিডেন্টের সাথে তার ফোন আলাপ হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে পুতিনের সাথে দীর্ঘ এবং কার্যকর আলাপের কথা জানান ট্রাম্প। একে Ukraine যুদ্ধ বন্ধে প্রথম পদক্ষেপ আখ্যা দিয়েছেন তিনি। বলেন, শীর্ষ মার্কিন কর্মকর্তাদের এরই মধ্যে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন ট্রাম্প। পুতিন একে অপরকে নিজ দেশে আমন্ত্রণ জানিয়েছেন বলেও জানান। শিগগিরই সৌদি আরবে দুই নেতার সাক্ষাৎ হবে জানান মার্কিন প্রেসিডেন্ট, তবে স্পষ্ট করেননি দিন তারিখ। ট্রাম্পের সাথে ফোন আলাপের কথা জানিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকিও। রাশিয়ার বিরুদ্ধে প্রায় তিন বছরের যুদ্ধে Ukraine যেন সব কুল হারানো এক দেশ। ন্যাটো সদস্য পদ পাওয়া উচ্চাকাঙ্ক্ষা পূরণ তো হচ্ছেই না, এতদিন যুদ্ধ চালিয়ে যেতে মদদ দিয়ে যাওয়া যুক্তরাষ্ট্র হারানো ভূমি পুনরুদ্ধারের আশাও ছেড়ে দিতে বলেছে কিয়েভকে। উল্টো নিরাপত্তা সুরক্ষার বিনিময়ে Ukraine এর বিরল খনিজ সম্পদের ভাগ চায় ওয়াশিংটন। তাই ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় সংঘাত বন্ধে আশার আলো তৈরি হলেও কিয়েভের প্রাপ্তির খাতা হয়তো শূন্যই থাকবে।
রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সহায়তায় কোনো মতে টিকে থাকলেও মাইলের পর মাইল এলাকা হারিয়েছে Ukraine. এক দশক আগে ক্রাইমিয়ার নিয়ন্ত্রণ হারানো কিয়েভ এখনও প্রত্যাশা করছে গত তিন বছরে রাশিয়ার দখলে যাওয়া এলাকাগুলো পুনরুদ্ধারের। Ukraine এর ন্যাটোর সদস্যপদ পাওয়ার আকাঙ্ক্ষাকে ঘিরে শুরু হয়েছিল মস্কো কিয়েভ বিবাদ। ইউরোপীয় মিত্ররা নানা প্রলোভন দিয়ে গেলেও সুদূর ভবিষ্যতে যে তা সম্ভব নয়, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নিশ্চিত করল তা। রাশিয়ার দখলকৃত Ukraine এর এলাকাগুলো পুনরুদ্ধারও যে সম্ভব নয় তাও স্পষ্ট করল। নিরাপত্তা সুরক্ষার বিনিময়ে কোণঠাসা Ukraine এর বিপুল খনিজ সম্পদের দিকেই এখন তাদের নজর, তা বলতেও রাগঢাক করছে না ওয়াশিংটন।
We must Start by recognizing that returning to Ukraine's pre twenty fourteen borders is an unrealistic objective.
আমরাও সার্বভৌম ও সমৃদ্ধ Ukraine চাই, তবে এটাও স্বীকার করতে হবে দেশটির দুই হাজার চোদ্দ সালের আগের সীমানা ফিরে পাওয়া অবাস্তব ধারণা। এই মরীচিকার পেছনে ছুটলে কেবল যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে, দুর্দশা বাড়বে।
Chasing this illusionary goal will only prolong the war and cause more suffering.
স্থায়ী শান্তির জন্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যাতে আবার যুদ্ধ শুরু না হয়।
A durable peace for Ukraine must include robust security guarantees to ensure that the war will not begin again.
ন্যাটোর সদস্যপদও কোনো সমাধান নয়। Kiev ও ওয়াশিংটনের মধ্যে খনিজ চুক্তি Ukraine এর যুদ্ধ পরবর্তী প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করবে।
This must not be Minsk three point oh. That said,
এখনও সান্ত্বনার বাণী দিয়ে যাচ্ছে ইউরোপীয় মিত্ররা। বলছে, ন্যাটোর সদস্য না হলেও Ukraine কে নিরাপত্তার গ্যারান্টি দিতে সর্বোচ্চ তৎপর থাকবে তারা। ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে কিয়েভের স্বার্থে ঐক্যের ডাকও দিয়েছেন।
That it's about the territory and the sovereign integrity of Ukraine.
সবসময় বলেছি Ukraine এর সার্বভৌমত্ব issue পুরো অঞ্চলের নিরাপত্তার বিষয়।
And there can be no decision about uh, Ukraine and
ইউরোপের এক হওয়া এখন খুবই গুরুত্বপূর্ণ।
Kiev ইস্যুতে মিত্রদের এমন পরিবর্তিত নীতিতে উদ্বিগ্ন ইউক্রেনীয়রা।
Mean that they're against NATO membership, but they're in their mind they don't want to have that as part of the discussion.
সবচেয়ে বড় উদ্বেগের বিষয় এখন হোয়াইট হাউস যা বলছে, যে কোনো চুক্তির আওতায়ই Ukraine ন্যাটোর সদস্যপদ পাবে না।
We'll see if that changes. But we're also worried about the comments made by President Trump on, on social media today regarding a conversation he had first.
Ukraine এর খনিজ সম্পদের বিনিময়ে পাশে দাঁড়ানোর কথা বলছেন Trump.
Russia Ukraine চলমান সংঘাতের শুরু থেকে এ পর্যন্ত প্রায় ছেষট্টি বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ক্ষমতায় এসেই জো বাইডেনের উল্টো পথে হাঁটা শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়ে ট্রাম্পের মুখে এখন শান্তির বার্তা। Dorothy Tasrin, Jamuna news.
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত রণক্ষেত্র রাশিয়া Ukraine ফ্রন্টলাইন। দোনেস্কের আরও একটি অঞ্চল দখলে নেয়ার দাবি মস্কোর। Ukraine কে কোণঠাসা করতে জ্বালানি সহ বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে একযোগে হামলা চালিয়েছে রাশিয়া। খার্কিভ, দোনেস্ক, জাপোরজিয়া অঞ্চলে আরও অগ্রসর হওয়ার দাবি ক্রেমলিনের। রুশ প্রতিরক্ষা মন্ত্রীর বিবৃতি অনুযায়ী Ukraine এর ছোড়া চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এদিকে অন্তত ষাট ফ্রন্ট লাইনে রুশ সেনাদের সাথে তুমুল যুদ্ধের দাবি Ukraine এর। রুশ মিসাইলের আঘাতে কিয়েভে অন্তত একজনের মৃত্যু, নয় জন আহত হয়েছে বলে জানিয়েছে শহরের মেয়র। দেশটির সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী মস্কোর ছোড়া সাতান্নটি ড্রোন অকার্যকর করেছে কিয়েভ। জন এফ কেনেডি হত্যাকাণ্ডের প্রায় আড়াই হাজার নতুন নথি খুঁজে পেয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই। অবশ্য নথিগুলোয় কি তথ্য রয়েছে তা প্রকাশ করা হয়নি এখনো। গেল মাসে কেনেডির গুপ্ত হত্যা সংক্রান্ত সব রেকর্ড প্রকাশ্যে আনার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্বাক্ষর করেন নির্বাহী আদেশে। তারই ধারাবাহিকতায় এসব নথি খুঁজে বের করল এফবিআই।
উনিশশো তেষট্টি সালের বাইশ নভেম্বর বিলাসবহুল লিমোজিনে করে স্ত্রীকে সাথে নিয়ে টেক্সাসের ডিলে প্লাজা পার্ক পেরোচ্ছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি। তাকে দেখতে আশপাশে ভিড় করেছিলেন ভক্ত অনুরাগীরা। কিছু বুঝে ওঠার আগেই চালানো হয় হামলা।
গলায় আর মাথার খুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন কেনেডি। গ্রেফতার করা হয় লি হার্ভি অসওয়াল্ড নামে এক মেরিন কর্মকর্তাকে, কিন্তু গ্রেফতারের দুদিন পর হত্যা করা হয় তাকেও। ষাট বছর পেরিয়ে গেলেও এখনও উদ্ধার হয়নি কেনেডি হত্যার রহস্য।
The usual welcoming committee presents
দশকের পর দশক ধরে এ হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হয়েছে বহু ষড়যন্ত্র তত্ত্ব। বিভিন্ন জরিপে উঠে এসেছে এই হত্যাকাণ্ডের আনুষ্ঠানিক ব্যাখ্যা সম্পর্কে মার্কিনীদের সন্দেহের কথা। দু হাজার তেইশ সালের গ্যালাপ জরিপের তথ্য অনুযায়ী অসওয়াল্ড একাই জন এফ কেনেডিকে হত্যা করেছেন। ওয়ারেন কমিশনের এমন ফয়সালা বিশ্বাস করেন না পঁয়ষট্টি শতাংশ মার্কিন নাগরিক।
Lastly, sir, we have an executive order ordering.
এবার সে সংশয় দূর করতে চাইছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় এসেই তৎপর হয়েছেন সাবেক প্রেসিডেন্টের হত্যার রহস্য জট খুলতে। নির্দেশ দেন জন এফ কেনেডি, তার ছোট ভাই রবার্ট এফ কেনেডি এবং মার্টিন লুথার কিং জুনিয়রের হত্যাকাণ্ড সম্পর্কিত সব ফাইল জনসম্মুখে আনার। তারই ধারাবাহিকতায় জন এফ কেনেডির হত্যা সংক্রান্ত প্রায় আড়াই হাজার নতুন নথি খুঁজে বের করেছে মার্কিন ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা এফবিআই। কাজ চলছে সেগুলো ন্যাশনাল আর্কাইভস অ্যান্ড রেকর্ডস অ্যাডমিনিস্ট্রেশনের কাছে হস্তান্তরের। তবে নতুন খোঁজ পাওয়া এসব নথিতে কী তথ্য আছে সে ব্যাপারে এখনও কিছু জানায়নি এফবিআই। উনিশশো নব্বইয়ের দশকে কেনেডি হত্যাকাণ্ড সম্পর্কিত সব নথি জাতীয় আর্কাইভের একক সংগ্রহে রাখা বাধ্যতামূলক করে তৎকালীন মার্কিন সরকার। কিছু নথি সর্বজনীন করা হলেও গোপন রাখা হয় অনেক নথি। গবেষকদের অনুমান, হত্যা সংশ্লিষ্ট প্রায় তিন হাজার নথি প্রকাশ করা হয়নি এখনও। প্রথম মেয়াদেও জন এফ কেনেডির হত্যা সংক্রান্ত সব রেকর্ড প্রকাশের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু শেষ পর্যন্ত প্রকাশ করতে পেরেছিলেন দু হাজার আটশো নথি। দ্বিতীয় মেয়াদে জন এফ কেনেডির ভাতিজা রবার্ট এফ কেনেডি জুনিয়রকে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া ঠেকাতে তৎপর হয়েছে জাতিসংঘ, আরব লীগ সহ বিভিন্ন পক্ষ। এরই মধ্যে হামাসের সাথে বৈঠক করেছে কাতার ও মিশর। আরব নেতারা বলছেন, গাজার বাসিন্দাদের প্রত্যাহারের বিষয়টি কোনোভাবেই মেনে নেবে না মধ্যপ্রাচ্যের মানুষ। জাতিসংঘ বলছে, মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্ত বাস্তবায়নের কোনো সুযোগ নেই।
একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্লিন গাজা মিশন, অন্যদিকে হামাসের জিম্মি মুক্তির কার্যক্রম স্থগিতের ঘোষণার পর যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে তৎপর বিভিন্ন পক্ষ। এরই মধ্যে হামাসের সাথে বৈঠক করেছে মিশর এবং কাতার। অন্যদিকে আরব লীগ নেতারা বলছেন, গাজার বাসিন্দাদের প্রত্যাহারের বিষয়টি মেনে নেওয়া হবে না।
American proposition.
আমরা যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব কোনোভাবেই গুরুত্বের সাথে নিচ্ছি না। এটি আলোচনার বিষয়। ফিলিস্তিন এবং আরব বিশ্বের মানুষ কখনোই গাজার বাসিন্দাদের এভাবে প্রত্যাহারের বিষয়টি মেনে নেবে না।
It's a negotiating.
যুদ্ধবিরতির চুক্তি বাতিল এবং গাজার বাসিন্দাদের সরাতে মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ।
Secretary General has already made clear his opposition to any forcible transfer of population, including in Gaza.
জাতিসংঘ মহাসচিব এরই মধ্যে এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন।
Uh, but uh, beyond that, as you know, uh, and as the U N has made clear for
জোরপূর্বক গাজার বাসিন্দাদের স্থানান্তরের কোনো সুযোগ নেই।
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ক্লিন গাজা পরিকল্পনা দফায় দফায় প্রত্যাখ্যান করে জর্ডান ও মিশর। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
গাজা সীমান্তে অব্যাহত ইসরায়েলি সেনাদের তৎপরতা। রিজার্ভ বাহিনী তলবের পর বাড়ানো হচ্ছে সামরিক শক্তি। হামাস জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করার পর পাল্টা হুঁশিয়ারি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। উপত্যকায় আবারও হামলার হুমকি দেন নেতানিয়াহু। বলেন, শনিবারের মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে আবারও হামলা চালানো হবে গাজায়। এরই প্রেক্ষিতে সীমান্তে সেনা সংখ্যা বৃদ্ধি করছে তেল আবিব। এরই মধ্যে সেখানে মোতায়েন করা হয়েছে সাঁজোয়া যান, ট্যাঙ্ক সহ বিভিন্ন ভারী সমরাস্ত্র। যুক্তরাষ্ট্রের হুমকির মধ্যে নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর নির্দেশ দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার তেহরানে অনুষ্ঠিত প্রতিরক্ষা মেলা পরিদর্শন করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেন ভাষণ। এ সময় তিনি এই নির্দেশ দেন। বলেন, ইরানের সামরিক বাহিনীর যে অগ্রগতি তা থামানো যাবে না। ক্ষেপণাস্ত্র সক্ষমতা সহ সামরিক বাহিনীর প্রয়োজনীয় উন্নয়ন নিশ্চিতে সব ধরনের সহায়তার কথাও জানান তিনি। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টি এবং হামাস হিজবুল্লাহকে সহায়তার অভিযোগে ইরানকে দীর্ঘদিন ধরেই হুঁশিয়ারি দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফর ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। নীতিগত পরিবর্তনের পাশাপাশি নানা ইস্যুতে মার্কিন প্রেসিডেন্টকে মানানোর চেষ্টা করেন করতে পারেন মোদী। আন্তর্জাতিক আঞ্চলিক ইস্যু ছাড়াও আলোচনা হতে পারে বাংলাদেশ প্রসঙ্গে। ধারণা করা হচ্ছে অভিবাসন, বাণিজ্য ইস্যুতে আলোচনার পাশাপাশি চুক্তি হতে পারে প্রতিরক্ষা এবং জ্বালানি ইস্যুতে।
Melania Trump to India.
ভারতের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফর ঘিরে চলছে নানা বিশ্লেষণ। ট্রাম্প মোদি বৈঠকে অভিবাসন ইস্যুকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা করতে পারেন দুই নেতা। ভারতীয়দের প্রত্যাবাসনে অমানবিক আচরণ বন্ধ করতে ট্রাম্পকে মানানোর চেষ্টাও করতে পারেন নরেন্দ্র মোদি।
Uh, which is doing. Earlier they said, uh, President Trump said that he would uh, ban this H one B visa, but now he's talking about that he wants to expand and, uh, you know, uh, people to come and uh, work in uh, America, and he pays Indian workers, you know, when he when talking to um,
ভারতীয়দের জন্য এইচ ওয়ান ভিসার বিষয়টিকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হবে, কারণ অনেক বড় পরিসরে ভারতীয় প্রতিষ্ঠান সেখানে রয়েছে। মার্কিন প্রতিষ্ঠানও ভারত থেকে প্রযুক্তি খাত সংশ্লিষ্ট জনবল চায়। মার্কিন প্রেসিডেন্ট আগে এই visa বন্ধ করতে চাইলেও এখন তিনি নিজেই দক্ষ জনবল চাচ্ছেন।
বাণিজ্য ইস্যুতেও গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে দ্বিপাক্ষিক বৈঠকটিতে। এর আগে স্টিল ও অ্যালুমিনিয়ামজাত পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন, যাতে বেশ ভোগান্তিতে পড়তে হতে পারে নয়াদিল্লিকে। মনে করা হচ্ছে শুল্ক মওকুফের বিষয়ে দাবি জানাতে পারেন নরেন্দ্র মোদী। এছাড়াও প্রতিরক্ষা খাত সংক্রান্ত সমঝোতায় পৌঁছাতে পারে দুই দেশ, হতে পারে এলএনজি সংক্রান্ত চুক্তি।
They are items that we are also exporting.
still এবং Aluminium আমাদের রফতানি করা দুটি প্রধান পণ্য।
Likewise, we have the problem that uh, he has sanctioned Chabahar port in Iran to put pressure on Iran, maximum pressure.
তারা ইরানের Chabahar বন্দরে নিষেধাজ্ঞা দিয়েছে, যা মধ্য এশিয়ার জন্য উদ্বেগজনক।
But at the same time, uh, it is also very important for Central Asia, Afghanistan, and for India's connectivity with that.
একই সাথে এটি Afghanistan এবং ভারতের যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। তাই নিশ্চিত রূপেই বলতে পারি, এই বিষয়গুলোতে আলোচনা হতে পারে।
So I'm quite sure those will be discussed. There'll be defense.
Trump Modi বৈঠকে আন্তর্জাতিক এবং আঞ্চলিক ইস্যুর পাশাপাশি আলোচনা হতে পারে বাংলাদেশ প্রসঙ্গে, আগেই জানিয়েছিল দিল্লি। তবে সব ছাপিয়ে বৈঠক সফল হবে কিনা সেটি এখন দেখার বিষয়। অনিক রহমান, যমুনা নিউজ।
পাকিস্তান গেলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার সকালে ইসলামাবাদে প্রধানমন্ত্রীর বাসভবনে তাকে গার্ড অব অনারের মাধ্যমে স্বাগত জানানো হয়। এ সময় পাকিস্তান সরকারের বেশ কয়েকজন মন্ত্রী উপস্থিত ছিলেন। এর আগে মধ্যরাতে পাকিস্তান পৌঁছান তুরস্কের রাষ্ট্রপ্রধান। রাওয়ালপিন্ডির বিমানবন্দরে তাকে স্বাগত জানান পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সাথে বৈঠকের কথা রয়েছে এরদোগানের। যুক্তরাজ্যের শিশুদের একটি খেলার মাঠ থেকে উদ্ধার করা হয়েছে একশো সত্তরটিরই বেশি অবিস্ফোরিত বোমা। মাঠের সংস্কার কাজের সময় পাওয়া যায় বিস্ফোরকগুলোর সন্ধান। ধারণা করা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি বোমাগুলো, যা সেনাদের প্রশিক্ষণে ব্যবহারের উদ্দেশ্যে তৈরি করা হয়। যুদ্ধ শেষে ওগুলো পুঁতে রাখা হয় বলে ধারণা করা হচ্ছে।
শিশুদের প্লেগ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতো যে মাঠ, তার নিচেই যেন পাওয়া গেল বোমার ভান্ডার। যুক্তরাজ্যের নর্থাম্বারল্যান্ডের উলার শহরে অবস্থিত মাঠটির মাটির নিচ থেকে একে একে উদ্ধার করা হয়েছে একশো সত্তরটিরও বেশি অবিস্ফোরিত বোমা। কর্তৃপক্ষের ধারণা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল এসব বোমা। এত বছর পরও বোমাগুলোর ফিউজ ও অন্যান্য উপকরণ এখন অক্ষত, যা হতে পারত বিপদের কারণ। ধারণা করা হচ্ছে এখনও পার্কের নিচে আরও অনেক বোমা রয়েছে। এই বোমাগুলো মূলত প্রশিক্ষণের জন্য তৈরি করা হয়েছিল। কর্তৃপক্ষের ধারণা, মাঠটি সেনাদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। যুদ্ধ শেষে অব্যবহৃত বোমাগুলো পুঁতে রাখা হয়। গত জানুয়ারিতে পার্কটির সম্প্রসারণ কাজের অংশ হিসেবে শুরু হয় খনন কাজ। তখনই পাওয়া যায় সন্দেহজনক বস্তুর অস্তিত্ব। পরে বিশেষজ্ঞদের সহায়তায় উদ্ধার করা হয় বোমাগুলো। পুলিশের বোম ডিসপোজাল ইউনিট বোমাগুলো নিষ্ক্রিয়ের কাজ করছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ভালোবাসা দিবস। ভালোবাসা উদযাপনের এই দিনকে ঘিরে পশ্চিমা দেশগুলোতে শুরু হয়ে গেছে নানা আয়োজন। ব্যস্ত সময় কাটাচ্ছেন ফুলের ব্যবসায়ীরা। ভ্যালেন্টাইন্স ডে কেন্দ্র করে জমে উঠেছে বিশ্বের বিভিন্ন দেশের ফুলের বাজার।
ভালোবাসা উদযাপনে তাই সাজ সাজ রব শহরের প্রতিটি কোনায়। নানা ধরনের ফুলের পসরা সাজিয়ে প্রতিটি মোড়ে মোড়ে বসেছে দোকান।
Bah, je peux vous montrer un petit peu, par exemple, celle-là, moi je la, la Euh, c'est marrant parce qu'elle ressemble un peu à une, une grosse glace.
হরেক রকমের ফুল আছে। সাদা এই ফুল দেখতে যেমন সুন্দর, তেমনই এর গুণ। সামান্য spicy এই ফুল খাওয়াও যায়।
Donc ça, c'est vraiment une fleur que j'aime beaucoup, moi, l'hiver, c'est vraiment une, une fleur qui a des saveurs qui sont intéressantes.
আছে ফ্লাওয়ার ক্যান্ডি, যা দেখতে খুবই সুন্দর। রয়েছে ছোট্ট সুন্দর বরফের টুকরোর মতো সুইট William.
Ça va être proche du clou de girofle, un peu radis noir.
এক একটা ফুলের বৈশিষ্ট্য এক এক রকম।
Euh, ce que je trouve chouette, c'est par exemple
পুরোপুরি প্রস্তুত অস্ট্রেলিয়াও। ভালোবাসা দিবসের একদিন আগেই দেশটির সবচেয়ে বড় ফুলের বাজারে ব্যাপক ভিড়। ফুরফুরে মেজাজ ক্রেতা বিক্রেতা সবার মধ্যে। লাল গোলাপ তো বটেই, দেশ বিদেশে নানা রকম ফুলের সমাহারে রঙিন বাজার।
Into the red rose, but these days, you know what, it's about giving something special to someone special, uh, cheering them up, telling them that they love them.
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ভালোবাসা। অসাধারণ কিছুই হতে যাচ্ছে এবছর। আমরা প্রস্তুত পুরোপুরি। যদিও Valentine's ডেতে লাল গোলাপটাই ঐতিহ্য, তবে সবাই লাল গোলাপ চায় না।
If they don't love them, just say we're good mates, you know what I mean?
আজকাল বিশেষ মানুষটাকে বিশেষ কিছু একটা দেয়াই গুরুত্বপূর্ণ।
But give them something bright, cheerful. But red is also
ফুল রপ্তানিতে প্রচণ্ড ব্যস্ত সময় কাটছে কলম্বিয়া, ইকুয়েডরের ফুল ব্যবসায়ীদের। এবছর ভ্যালেন্টাইন্স ডের আগে ফুল রপ্তানির রেকর্ড করেছে ইকুয়েডর। বিদেশে পাঠিয়েছে প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো মেট্রিক টন ফুল। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
বিধ্বস্ত হল মার্কিন যুদ্ধবিমান, ভাগ্যক্রমে বেঁচে গেছেন দুই পাইলট। বুধবার ক্যালিফোর্নিয়ার স্যান ডিয়েগোতে হয়েছে এ ঘটনা। কোস্টগার্ডের তথ্য মতে দুর্ঘটনার সময় আশপাশে ছিল বেশ কয়েকটি মাছ ধরা নৌকা। তারাই উদ্ধার করেন বিমানের দুই পাইলটকে। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বিধ্বস্ত হওয়া বিমানটি Boeing E A one eight G Growler মডেলের। কেন কিভাবে ঘটল এমন দুর্ঘটনা তা জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার ওয়াশিংটন ডিসিতে অবতরণের পরই এই গোয়েন্দা প্রধানের সাথে সাক্ষাৎ করেন তিনি। এটি যুক্তরাষ্ট্র সফরে তার প্রথম বৈঠক। মোদী জানান, তাদের মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। নানা বিতর্কের পর বুধবারই যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান নিযুক্ত হন ডোনাল্ড ট্রাম্প মনোনীত তুলসী। গোয়েন্দা সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা না থাকায় তার এই নিয়োগ নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। মুখোমুখি সংঘর্ষ দুই নৌকার। মঙ্গলবার দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে হয়েছে এই ঘটনা। কোনো প্রাণহানি না থাকলেও গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। ক্যামেরায় ধরা পড়েছে সংঘর্ষের নাটকীয় মুহূর্ত। প্যাকালপা নদীর পানাইলো মোড়ে বিপরীত দিক থেকে আসা ছোট নৌকার গায়ে সজোরে আঘাত করে বড় নৌকাটি। ছোট নৌকাটির কাঠামো ভেঙে ভেতরে ঢুকে পড়ে বড় নৌকার সামনের অংশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বড় নৌকার মাঝি ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনার আসল কারণ জানতে চলছে তদন্ত। যে স্থানে হয়েছে এই দুর্ঘটনা সেখানে মাঝে মাঝে এমন ঘটনা ঘটে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। দর্শক, যমুনা I desk এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।